করা হয়েছে কিন্তু ফিনাইল গ্রুপ দিয়ে। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে প্রোডাক্ট কী হবে সেটা কিন্তু বলতে হবে। দেখো, মার্কনিকফের সূত্র তোমরা সবাই জানো, অপ্রতিসম অ্যালকিনের দ্রুত বিক্রিয়ার ক্ষেত্রে যোজকের ঋণাত্মক অংশ দ্বিবন্ধন দ্বারা যুক্ত সেই কার্বন পরমাণুর সঙ্গে যুক্ত হবে যেখানে কম সংখ্যক পরমাণু আছে এখানে, তাই তো? তাহলে এইখানে প্রোডাক্ট হবে CH3 CHBr CH3, তাই তো? তারপরে দেখো, এখন মার্কনিকফের সূত্র অনুসারে এটা হলো, কিন্তু দ্বিতীয়টার ক্ষেত্রে কি তাই হবে? দেখো, এখানে বেসিক্যালি যে বেসিক বা ফান্ডা আমরা যেটা বলি সেটা হলো, এখানে ইলেকট্রোমেরিক এফেক্টটা তোমরা যদি ভাবো তাহলে যে কার্বোক্যাটায়নটা মোর স্টেবল সেইটা উৎপন্ন হবে এবং সেই কার্বোক্যাটায়নের সাথে নেগেটিভ পার্টের ইন্টারাকশন হবে, মেনলি নতুন বন্ড তৈরি হবে আর কি। তাহলে এইখানে দুটো কার্বোক্যাটায়নের মধ্যে একটা কার্বোক্যাটায়ন হচ্ছে CF3 CH2 CH2 plus, আর একটা হবে CF3 CH plus CH3, তাই তো? এরকম। তাহলে এইটা দেখো 1 ডিগ্রি, এটা 2 ডিগ্রি। তাহলে তোমরা সচরাচর জানো যে 2 ডিগ্রি হলে তার স্টেবিলিটি বেশি হয়, কিন্তু এখানে এই যে এফ এর ফ্লোরিনের মাইনাস I effect আছে, মাইনাস I effect, ফলে এই 1 ডিগ্রি কিন্তু বেশি যাবে, এই 1 ডিগ্রিটা বেশি স্টেবল হয়ে যাবে, কারণ এখানে ফ্লোরিনটা প্লাসের বেশি কাছে আছে, তাই তো? তাহলে এমনি প্লাস এটা, তার থেকে আবার ফ্লোরিন ইলেকট্রো নেগেটিভ ইলেকট্রনকে টেনে নেবে, তাহলে এইটাকে ডিস্টেবিলাইজ করে দেবে। সেই জন্য কিন্তু এখানে প্রোডাক্ট হবে অ্যান্টি মার্কনিকভের মতো প্রোডাক্ট হবে বেসিক্যালি। তাই এইটাকে বলা হয় exceptional case of Markovnikov addition, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো, এখানে কিন্তু দুটো কার্বনেই কিন্তু সমান সংখ্যক হাইড্রোজেন আছে, তাই তো? এবার একটাতে দেখো অপ্রতিসম ইন the sense এখানে ফিনাইল গ্রুপ, এখানে CH3 group, methyl group আর ফিনাইল গ্রুপ। তাহলে এইখানেও কার্বোক্যাটায়ন আমি বলে দিই, একটা বেঞ্জাইল কার্বোক্যাটায়ন তৈরি যেটা হবে সেটা রেজোনেন্সের জন্য অধিক স্টেবিলিটি পাবে। এই যে বেঞ্জাইল কার্বোক্যাটায়নটা, আর একটা carbocation C6H5 CH2 CH plus CH3। দেখো দুটোই কিন্তু 2 ডিগ্রি, কিন্তু এইখানে থেকে এইখানে রেজোনেন্সটা হবে, এইখানটায় রেজোনেন্সটা হওয়ার জন্য স্টেবিলিটি বেশি হবে, সেই জন্য কিন্তু এইখানে যেটা উৎপন্ন হবে C6H5 CHBr CH2 CH3, তাই তো? তাহলে এই তিনটে ক্ষেত্রে তিন রকম প্রোডাক্ট হলো এটা।